হাই আমার ইউটিউব পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের স্বাগত। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো, আজকে বিকেলে বানিয়েছিলাম ছেলের আবদারে মোমো। তো তোমরা দেখে নিয়েছো কী কী নিয়েছি। চিকেনগুলো একটু কুচি কুচি করে নিয়েছি, ময়দা নিয়েছি। চলো আগে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো, মানে মাখিয়ে রাখবো, তাহলে একটু নুনটা একটু ঢুকবে মাংসর মধ্যে। আর পেঁয়াজ যা যা কুচিয়েছি সবটাই মানে নুনটা একটু ব্যালেন্স হয়ে যাবে আর কি। চলো এই যে সব একে একে দিয়ে আমি যা যা উপকরণ দেবো সবটা দেখানো দেখাতে পারিনি। দেখো আমার হাতে আমার স্টিক নেই, আমি একা এক হাতে ধরে এক হাতেই করছি, বুঝতেই তো পারছো। একটু একটু ম্যানেজ করে নিও তোমরা। হুম সব কিছু দিয়ে এবার নুন নুন যেরকম লাগে লবণ দেবো। তারপরে সয়া সস আছে, ওগুলো দেখানো যায়নি, দেখাতে পারিনি তোমাদের। এবার আমি তো বলেইছি ঘরোয়া উপকরণ যা আছে, তো অল্প সয়া সস ছিল সেটা আমি দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম সম পরিমাণ মতো নুন। আর এখানে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। আর এখানে চিকেনটাকেও ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আর এই যে সয়া সস দিয়ে দেবো, আমার কাছে খুব সামান্যই ছিল, আমি সেটাই দিয়ে দিয়েছি। তোমাদের পরিমাণ মতন, তোমাদের স্বাদ মতন তোমরা দিয়ে দিও প্লিজ। যেটুকু ছিল সবটাই দিয়ে দিলাম। এবার একটা ভালো করে একটু চামচের সাহায্যে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ ভালো করে মানে সবটা আর কি সবার গায়ে গায়ে মিশিয়ে ভালো করে নেব। তোমরা এখানে চাইলে একটু গোলমরিচ দিতে পারো, গোলমরিচ গুঁড়ো আর কি, আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। আমি একটু ভালো করে ঢেকে রেখে দেবো, মেখে একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চলো ময়দাটা এবার মেখে বেলে বানানো যাক। ময়দাটা মাখা হয়ে গেছে, তো তোমরা দেখে নাও কীরকম মেখেছি, দেখেছো? খুব নরমও না, খুব শক্তও না, ঠিক আছে? চলো একটা বানিয়ে তোমাদের দেখা। আমি দেখো সেরকম কিন্তু পারি না, তাও একটা তোমাদের বানিয়ে দেখালাম একরকম শেপে। বেশি এরকম আমি পারি না, তোমাদের বলছি ট্রাই করেছি, আগেও একবার বানিয়েছি, তখন আর শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তাই এখন একবার শেয়ার করলাম। আমি একরকমভাবে তোমাকে বানিয়ে দেখালাম। এটা একটু সহজ পদ্ধতি আমার কাছে মনে হয়, আমি অতটাও ডিজাইন পারি না, তো এটা সবাই মানে আশা করি পেরে যাবে। মোমো বানানো কিন্তু এমন কোনো কঠিন কাজ নয়, আমরা চাইলেই বাড়িতে বানাতে পারি। বাজারে যা দাম, পাঁচটা মোমোর যা দাম নেয়, এতে আমাদের অনেক হয়ে যাবে বাড়িতে বসে সবাই মিলে আরও আনন্দ করে খাওয়া যাবে। বানানোর একটা মজাই আলাদা। এই দেখো কেমন হয়েছে আমার শেপটা, তুমি জানিও, তোমরা সকলে আমাকে জানিও যে কীরকম হয়েছে শেপটা, আর কে কী শেপে জানো। এই দেখো আমি দুরকমভাবে শেপ করেছি, দুরকম আরেকটা দেখেছো, চেষ্টা করেছিলাম অন্যভাবে হয়নি, তা দুরকমই আমি পেরেছি, তাই করেছি। সবটাই দেখো এই কটাই বানিয়েছি। চলো আমার কাছে কিন্তু সেরকম যে স্টিম করার কিছুই নেই, তো আমি একটা স্টিলের বাটিতে জল বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফুটে যাবে। আর একটা ফুটো থালা নিয়েছি, এই যে দেখো থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে ব্রাশ হাত দিয়ে নেড়ে তার উপরে যে বসিয়ে দিলাম, জলটা ফুটে গেছে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, ওই কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তিরিশ মিনিটও লাগবে না, তিরিশ মিনিটের আগে হয়ে যাবে। মানে ঢাকনা খুলে একবার দেখে নিলাম, ঢাকনা খুলে দেখে নিই যে কতটা কি হয়েছে। একটু উল্টে দেবো, তাহলে সামনেটা মানে উপরেরটা আর কি নিচে হয়ে যাবে, নিচেটা যেহেতু হয়ে যাবে তাড়াতাড়ি একটু উল্টে দেবো। হ্যাঁ, উল্টে দিয়েছিলাম, ঢেকে ঢাকনা খুলে একটু উল্টে দিয়েছি। চলো এবার হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এবার আস্তে আস্তে নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়েছে। চলো সসের সঙ্গে পরিবেশন করব ছেলেকে। যেন তোমরা ভালো থেকো সবাই।